তোমাদের সবাইকে আমি ভিডিও করে দেবো।
কি অবস্থা, ইস। Hello friends, welcome to Piu's World.
তোমাদের সবাইকে আমি ভিডিও করে দেবো।
দেখো, কালকে রাত 8টা থেকে টানা বৃষ্টি হচ্ছে, আজকে এখন সকাল 8টা। বৃষ্টিতে দেখো আমার বাড়ির সামনের কি অবস্থা, পুরো লনটা জলে ডুবে গেছে, মানে আরেকটু বৃষ্টি হলেই ঘরে জল ঢুকে যাবে। এই হচ্ছে আমার বাড়ির এখন পরিস্থিতি।
তোমাকে নিচ্ছি না তো, তোমার আর নিচ্ছি তো কি হবে? দেখাচ্ছি না।
আমি এখন রেইনকোট টোট পরে বেরোচ্ছি। আমি আর অজয় এখন যাব খালের জলটা দেখতে, ওটাই সব থেকে ভয়ঙ্কর জায়গা আমাদের এখানকার। খালের জল দেখতে এসেছি, দাঁড়াও তোমাদেরকে খালের জলটা দেখাই। কালকে রাত্রে যখন এখান দিয়ে গেছি পুরো শুকনো ছিল,
এত বড় খাল এইভাবে বসে গেছে এক রাতে হওয়া যায়?
এক রাতের বৃষ্টিতেই অবস্থা। দেখো জল কিভাবে আসছে। এই খালটার ওই দিকটা হচ্ছে পায়রাডাঙ্গা, এটা হচ্ছে চাকদা, এটা হচ্ছে ডিভাইডার। দেখো স্রোতটা দেখো একবার। সবাই এখানে জল দেখতে এসেছে। আকাশে মেঘ ভর্তি, টানা 12 ঘন্টা বৃষ্টি হচ্ছে, খেতে সব জল জমে গেছে। আসতে পারবা? পারবা না।
এ বাবা বাবা কই কই যাও? ওই গঙ্গায় বক।
প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু থেমেছে, তার জন্য খালের জলটা দেখতে এসেছি, কেননা এটা নিয়েই ভয় আমাদের এখানে। এই খাল যখন পুরো ভরে যায়, দেখো এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে খাল। খাল ভরে যাওয়া মানেই পুরো দুই দিকে একদম ভেসে যাবে। এই দেখো ক্ষেতের অবস্থা, জলের নিচে চলে গেছে সব। আকাশ দেখে মনে হচ্ছে এক্ষুনি আবার ঝেপে নামবে। কত মনসা ঠাকুর এখানে রাখা আছে।
রাস্তাটা একটু বাড়াই দিলে পরে তা বাড়ায় মাটি মুটি সব পায়ের তলায় পড়বে লোকের।
একই সম্মান, এত সম্মান, এত ভালোবাসা দিয়ে লাস্টে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। জল দাঁড়াবে না, জল দাঁড়াবে না, মশলা জল দাঁড়াবে না, জল রাখবে।
দেখো জল কিভাবে আসছে,
বাড়িতে না বাড়িগুলো সব এখানে ফেলে দিয়ে
গঙ্গার জল কিভাবে আসছে দেখো। এই দেখো ওই দূরে চাষি ভাইরা ক্ষেত থেকে জল বার করার ব্যবস্থা করছে। এখানে খালের পরিস্থিতি খুব খারাপ, সবাই এসে দেখছে, সবাই চারিদিকে দেখছে। এবার চলো মাছ ধরা দেখাবো। এখানে মাছ ধরছে ক্ষেতের মধ্যে। স্রোত কিভাবে আসছে জল খেতে। মাছগুলো জাম্প দিচ্ছে কেন?
হুম।
এই দেখো জাম্প দিল।
গোলমালটা কি এর মধ্যে দিবি? হ্যাঁ, ওইটাই ভালো হবে। স্পিডের জায়গা তো, এই জায়গাটা হবেই।
ক্ষেত পুকুর হয়ে গেছে।
এই মাছগুলো কোথা থেকে আসে? আমাদের এখানে তো পুকুর ফুকুরও নেই রে।
খাল থেকে উঠেছে, এর আগে জল হলো না, তো জল থেকে উঠেছে।
হ্যাঁ।
এই চলো, বৃষ্টি বাড়ছে।